করে আমারে দেখছে।
এই সুমন আসলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাজধানীর মিরপুর পল্লবী এলাকার অপরাধ জগতের এক নতুন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে সুমন ও তার অনুসারী Kishore Gang. কালশী বালুর মাঠ থেকে শুরু করে পল্লবীর অলিগলি সবখানেই বিস্তৃত তার অপরাধের জাল। ছিনতাই, মাদক ব্যবসা থেকে শুরু করে দিনে দুপুরে সাধারণ মানুষকে কুপিয়ে জখম করা যেন এই গ্যাংয়ের কাছে মামুলি ব্যাপার। সম্প্রতি এক ছিনতাইয়ের ঘটনায় সুমন স্থানীয়দের হাতে ধরা পড়লেও রাজনৈতিক বড় ভাইদের হস্তক্ষেপে পার পেয়ে যাওয়ায় এলাকায় চরম উত্তেজনা ও ক্ষোভ বিরাজ করছে।
ডাইরেক্ট ছিনতাই করে। বস্তির মানুষ কোনো খারাপ না, খারাপ হলে বাইরে পোলাপান, ক্যাম্পের পোলাপান দৌড়ে ঢোকে। ওর ওর কঠিন বিচার হওয়া দরকার। ওর যেই দেয় লোকে সকালবেলা তিনটা মোবাইল খাইছে, পাই নেই ওরে। কথা হলো ওই লিড দেয় অগো, অগো লিড দেয় ওই কাম করে। ওর নাম হলো সুমন, ওর নামও জানি, ওর নাম হলো সুমন, এ ওই কাম করে।
অনুসন্ধানে জানা যায়, সুমনের নিয়ন্ত্রণে রয়েছে এক ডজন কিশোর অপরাধী, যাদের মূল কাজ হচ্ছে চলন্ত বাস থেকে যাত্রীদের মোবাইল বা গলার চেইন হ্যাঁচকা টান দিয়ে ছিনিয়ে নেওয়া। বাধা দিলে বা প্রতিবাদ করলে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতেও দ্বিধা করেন না তারা। শুধু রাস্তাঘাটেই নয়, সুমনের এই বাহিনী মাঝে মধ্যেই এলাকার সাধারণ মানুষের বাসাবাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটতরাজ চালায় বলে অভিযোগ রয়েছে।
কাকা কাকা এটা আমার মোবাইল, কোনো টাচ মোবাইল নাই। আমি মেডিকেল থেকে এসে বাস থেকে নামছি, কইছে কাকা দাঁড়ান, কাকা দাঁড়ান, মোবাইল আছে তোমার লগে? আমি কইছি এটা আছে। কইছে এটা না, টাচ মোবাইল আছে। আমি কইছি আমার কাছে কিছু নাই বাবা, তুমি দেখে লাও। আমি মুড়া খুলে আরে দেখাই দিয়েছি, তাও মানে না। তখন এই আমির ভাই আছে, ও আমারে ডাইকিয়া কইছে কি কিছু আছে মামা? আমি কইছি সব ল্যাংটা আমরা আপনাকে দেখাবো, কিছু নেই আমার কাছে, বুঝতে পারছেন?
কি করছে আপনার ল্যাংটা করে দিছে পুরো।
ল্যাংটা করে আমারে দেখছে।
এই এই সুমন আসলে ওই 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 ওই
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আমি পোলাকে দেখে এলাম তো, এই পোলাই।
এই জন্য এরকম করে সুমন টুমন এগুলো এই লোক এই দলের কতটি আছে, দলের অনেক কতটি আছে।
আরে কোনো কিছু হইলেই এখানেই সবকিছু ওই আগাই যায়। এই দলকা এদিক কথা বল।
সব চিপা চাপিতেই করে, এই চিপাটাও বেশি করে, ধরে ধরে আনবো, নিয়ে নিয়ে যাইবো।
হয় সব।
এলাকাবাসীর দাবি, কালশী বালু মাঠ এলাকায় সুমনের নেতৃত্বে প্রকাশ্যে অস্ত্রের মুখে মানুষকে জিম্মি করা হয়। ছিনতাইয়ের সময় কেউ যদি টাকা বা মোবাইল দিতে অস্বীকার করে তবে তাকে কুপিয়ে জখম করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক এক ভুক্তভোগী বলেন, সুমন ও তার দলের কাছে ধারালো অস্ত্র সবসময় থাকে, তাদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস পায় না। কারণ প্রতিবাদ করলে বাড়িতে হামলা হবে, নয়তো রাস্তায় একা গেলে কোপানো হবে। গত দুই দিন আগে পল্লবী এলাকায় ছিনতাই করার সময় সুমনকে হাতে নাতে ধরে ফেলে বিক্ষুব্ধ জনতা। গণধোলাই দেওয়ার পর তাকে পুলিশের হাতে সোপর্দ করার প্রস্তুতি চললেও ঘটনাস্থলে হাজির হন এলাকার কিছু বড় ভাই তথাকথিত পাতি নেতা, যাদের ছত্রছায়ায় থেকে সকল অপকর্ম চালিয়ে যাচ্ছে এসব সন্ত্রাসীরা। তাদের প্রভাব ও চাপের মুখে শেষ পর্যন্ত সুমনকে ছেড়ে দিতে বাধ্য হয় স্থানীয়রা। অপরাধীর এই বিচারবিহীনতা সংস্কৃতি পল্লবীর সাধারণ মানুষের মধ্যে চরম অনিরাপত্তার জন্ম দিয়েছে।
সুমন এই খোলা মানে চিন্তায় মতাই করে রাস্তার মাঝে আয়া করে আয়া দৌড়ে আয়া বস্তি মানে ডুবে আয়া মানে মানে উঠে চিন্তাই করে আয়া বতির ডুবে আয়া সব পোলা বানায়, মানে বস্তির পোলা নাই, খালি উঠে পোলা বানায় আয়া আয়া চিন্তাই করে করে বস্তি মানে ঢুকে জায়গা দৌড়াদৌড়ি হয়ে যায়। তাই হ্যাঁ চাকু মুকুতা হ্যাঁ চাকু মুকুতা হ্যাঁ ডর ভয় দেহা যারা আগ এরা ডর দেয়া ফার মারবো।
ভাই সুমনে অনেক কয়েকটা কাহিনী করছে। এই যে হেলাল আছে না, হেলাল লাগে আরে ল্যাংটা করে স্যার, সেই লোকটা আছে এখনো। কইছি যে স্যার, এবার ছাড়ে না, এরপর ডাককে নিয়া আমি কইছি স্যার, এরপর ছাড়ে না, এবার আমিরা আইসে পর ডাককে নিচে, এরপরও ওরে ল্যাংটা করছে।
আরে ওই যে মোবাইল টোবাইল নিয়ে ওদিক দিয়ে দৌড় মারা এদিকে বস্তির ভিতরে ঢুকে আর বস্তি পোলা পান আর আল্লাহ সবসময় একটা এই যে গিয়ারের মতো থাকে অশান্তি করে পোলা পানের আয়াম বাইরের মানুষের আঙ্গুর ধরে আঙ্গ বস্তির মানুষ আঙ্গ বস্তির পোলা পান তো এত বড় বড় নাই, সব।
পল্লবী ও কালশী এলাকার বাসিন্দারা এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। তাদের অভিযোগ, পুলিশি টহল থাকলেও সুমন ও তার Kishore Gang কৌশলে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এলাকার শান্তি ফিরিয়ে আনতে সুমন সহ এই বাহিনীর প্রতিটি সদস্যকে দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে পল্লবী থানা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলে তারা জানান, অপরাধী যেই হোক তাকে ছাড় দেওয়া হবে না এবং সুনির্দিষ্ট অভিযোগ পেলে দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।